আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশ ও তুরস্কের খাবারের মিল, পাঁচটি অসাধারণ খাবারের গল্প। বাংলাদেশ এবং তুরস্ক দুই দেশেরই রান্নার ধারা অনেক সমৃদ্ধ। অনেক দূরে হলেও এই দুই দেশের খাবারের মধ্যে কিছু চমৎকার মিলও কিন্তু রয়েছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাঁচটি খাবার যা বাংলাদেশ ও তুরস্ক উভয় দেশেই অত্যন্ত জনপ্রিয়। বিরিয়ানি বনাম মাকলুবে। বাংলাদেশে বিরিয়ানি শুধু কিন্তু একটি খাবার নয়, এটি একটি আবেগ। তুরস্কে এর সমতুল্য হতে পারে মাকলুবে। বিরিয়ানির ক্ষেত্রে যেমন মশলার জাদু, মাংসের সঙ্গে সুগন্ধি চাল, ঢাকার কাচ্চি বিরিয়ানি বা চট্টগ্রামের মোরগ পোলাও। মাকলুবের ক্ষেত্রেও কিন্তু তুলনামূলক মৃদু মশলা, মাখনের ব্যবহার, বিভিন্ন ধরনের চাল এবং মাংস। এই দুইয়ের মধ্যে মিলের জায়গাটি হচ্ছে চাল এবং মাংসের মিশ্রিত খাবার। তারপর রয়েছে পরোটা এবং লাহমাজুন। বাংলাদেশে পরোটা কিন্তু সকালের খাবার হিসেবে অপ্রতিদ্বন্দ্বী। তুরস্কে এর ঘনিষ্ঠ আত্মীয় হতে পারে লাহমাজুন। পরোটার ক্ষেত্রে যেমন পরোটা তৈলাক্ত, পাশাপাশি খাস্তা, ডাল বা মাংসের তরকারি দিয়ে এটি খাওয়া হয়। লাহমাজুনও কিন্তু একটি পাতলা রুটি, উপরে মাংসের মশলা, সালাদ দিয়ে রোল করে তা খাওয়া হয়। এই দুই খাবারের মধ্যে একটি মিলের জায়গা হচ্ছে দুটি আটা এবং ময়দার তৈরি। এরপর রয়েছে সেমাই এবং Kunefe. বাংলাদেশের সেমাই এবং তুরস্কের Kunefe দুই দেশের মিষ্টির ক্ষেত্রে পছন্দের শীর্ষে থাকা দুটি সুস্বাদু খাবার। সেমাইয়ের ক্ষেত্রে যেমন দুধ, চিনি, এলাচ এবং কাজু বাদাম কিংবা কিশমিশ দিয়ে তৈরি করা হয়ে থাকে, অন্যদিকে কুনেফেতে কিন্তু থাকে পনির ভরা মিষ্টি, শিরার ভেজানো ক্রিস্পি স্তর। মিলের ক্ষেত্রে আমরা দেখতে পাই মিষ্টি খাবারের মধ্যে দুই দেশে এই সেমাই ও কুনেফেকে কিন্তু ঐতিহ্য হিসেবেও বলা যেতে পারে। এরপর রয়েছে কাবাব বনাম শিশ কাবাব। কাবাব দুই দেশেই রাজকীয় খাবার হিসেবে পরিচিত। বাংলাদেশে সাধারণত কাবাবে থাকে গরু বা খাসির মাংস, মশলা এবং দইয়ের মিশ্রণ। আর শিশ কাবাবের ক্ষেত্রে তা কাঠিতে গরু বা মুরগির মাংস গ্রিল করা থাকে। এই দুইয়ের মিলের জায়গাটি হচ্ছে মাংসের খাবার, তা অনেকটাই বারবিকিউ ধাঁচের। সর্বশেষ আমরা উল্লেখ করতে পারি পিঠা বনাম বাকলাভা। বাংলাদেশের শীতের পিঠা এবং তুরস্কের বাকলাভা একই রকমের আনন্দদায়ক খাবার।
পিঠার ক্ষেত্রে কিন্তু নারিকেল, গুড়, চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয় এবং অন্যদিকে বাকলাভার ক্ষেত্রে পাতলা স্তরের ময়দা, বাদাম এবং সিরা দিয়ে তৈরি করা হয়। এই দুইয়ের মিলের স্থানটি হচ্ছে ঐতিহ্যবাহী মিষ্টি খাবার। মূলত দুই দেশের খাবারের মধ্যে এই মিল আমাদের সংস্কৃতির সংযোগের গল্প বলে। বাংলাদেশের ঐতিহ্যবাহী খাবার এবং তুরস্কের প্রাচীন খাবার উভয়ই ইতিহাস এবং স্বাদের মিশ্রণ। কমেন্টে জানান কোন খাবারটি আপনার সবচেয়ে পছন্দের, আর এই ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।